হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, একদম নতুন কালেকশন দেখবো শ্যামা থেকে। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপু ঈদ কালেকশন, মানে 2025-এর নতুন নিউ একবার আপডেট।
একদম আপডেট কালেকশন, একদমই আপডেট, যে আর যেটা ভালো লাগবে।
এখানে আপু রন্না ম্যাচিং আছে, ফলস ফেদার ম্যাচিং আছে, কিন্তু ভিডিওটা একটু বড় হওয়ার কারণে আমরা দুটো জিনিস ফলস দিয়ে দেখাবো এবং রন্না দিয়ে দেখাবো, ঠিক আছে?
ওড়না ম্যাচিং আছে। আচ্ছা, মানে দুইটা ডিজাইন আছে তো, এখানে দুই তিনটা ডিজাইন আছে।
ঠিক আছে, আমি প্রথম থেকে একটু কাপড়গুলো এখানে রাখি, আপনারা খালি ভিডিওটা দেখেন যে কাপড়ের গর্জিয়াস দেখেন।
ভাইয়া দুই একটা ফলস দিয়ে দেখাবে, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। দেখেন অল ওভার অনলি 250 টাকা পার গজ, 250 টাকা গজে আপনারা পেয়ে যাবেন।
এগুলো কস্ট থাকবে অনলি 250 টাকা, 250, 250। জি,
একদম ওই যে ওড়নাটা এখানে দিয়ে দেন তো ভাই, একদম ম্যাচিং ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
রন্না আছে, সবগুলোর সাথে রন্না আছে। আমি পরের রন্না আমি ফলস দিয়ে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা
এটা অন্যটার সাথে ম্যাচিং তো,
এই যে দেখেন,
আচ্ছা, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
এগুলোর সাথে অন্য ম্যাচিং আছে।
কিন্তু দেখানো সম্ভব না, দেখা অনলি 250।
এটা কাপড়ের গজ থাকবে 250 টাকা, আর ফলস কিন্তু 80 টাকা।
এগুলো 350-400 টাকা গজের কাপড়,
ওড়নার গজ কত ভাইয়া?
200।
200। আচ্ছা, ওড়নার গজ থাকবে 200 টাকা। যার যেটা ভালো লাগবে। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো সব আমার বাছাই করা আপু।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন
এই যে এগুলো অনেক মানে একবারে গর্জিয়াস, অনলি 250 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
একদম গর্জিয়াস, দাম থাকছে মাত্র 250 টাকা।
যারা আমার পরিচিত কাস্টমার আছেন, কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি অর্ডার করলেই হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা নতুন তাদের ডেলিভারি চার্জ পারা লাগবে, আর যারা পুরাতন তাদের কোনো ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
যারা নতুন, দেখেন অনেক সুন্দর,
এই স্কাই কালার আপু দেখেন, স্কাই দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। দেখেন
এই যে এবারে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা আরো সুন্দর,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
বাঙ্গি কালার,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, এবং এগুলোর দামটা কিন্তু সবগুলোই সেম থাকবে। যেটাই নেবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
ব্ল্যাক কালার দেখেন,
দাম থাকবে এগুলোর মাত্র 250 টাকা পার গজ। ডিজাইন আলাদা আলাদা আছে। ওড়নার গজ 200, ফলসের গজ 80 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আজকে কত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কি নিবেন বসে?
এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন, অনেক সুন্দর, লাইট ল্যাভেন্ডার,
এই যে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার। এই যে এবারে আবার আছে সি গ্রিন, টরে কালার।
সি গ্রিন, 250, অনলি 250। যেটা ইচ্ছা নিতে পারেন।
এই যে এখন দেখাবো আপনার যে ডিজাইনটা, এই যে সাদা কালার, এটাও 250-এর ভিতরে দিয়ে দিলাম।
এই যে এটাও অল ওভার কাজ করা, এটাও 250 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন।
একটা জিনিস আমি ফলস দিয়ে দেখাই, না দেখালে তো বুঝতে পারবেন না,
আমরা একটা একটু ফলস দিয়ে দেখবো, তাহলে আসলে বুঝতে পারবেন। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালারটা কত সুন্দর। এটা যখন ফলস দেওয়া হবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন ফলস দেওয়ার পরে লুকটা একদমই কিন্তু চেঞ্জ হয়ে যায়।
বলার মতো না। এই যে রন্না ম্যাচিং,
যে প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং আছে,
এতক্ষণ সাতক্ষণ দেখালো সবই কিন্তু এরকম ম্যাচিং হবে।
ম্যাচিং প্রত্যেকটার
এরকম ম্যাচিং রন্না ফলস দেওয়া যাবে,
প্রতিটার সাথে কিন্তু এরকম ম্যাচিং আছে, বুঝতে পারলেন?
সাথে এরকম ম্যাচিং ওড়না আছে।
প্রতিটার সাথে রন্না ম্যাচিং, ফলস ম্যাচিং।
উঁচু করে ধরো তো একটু ফাইন করে।
লেহেঙ্গার মতো।
খুবই সুন্দর,
এটা দিয়ে আপনি লেহেঙ্গা, ছাড়া গাড়ারা জামা যেটা বানাবেন সেটাই হবে।
সব কিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর একটা কালার। ঠিক আছে, দেখেন যখন এটা আপনার গাউন করবেন বা ইয়ে
এটা বানাবেন
যে কোনো ধরনের ড্রেসগুলো সুন্দর লাগবে।
করবেন তখন কিন্তু এরকম সুন্দর লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা জি প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকে, আমি দিয়ে দিব।
একটু পরে দেন শপের অ্যাড্রেস, আগে আরো কয়েকটা আছে দেখায়, পরে দেন।
আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন, তবে কালারগুলো আমরা দেখায় দিব আগে।
আরো কালার দেখেন, আরো কালার দেখেন,
এইটাও কি ভাইয়া 250-এ দিবেন?
কালো আছে, কালো ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ, এটাও 250 ভিতরে দিব।
এটাও 250।
আচ্ছা, এটাও কিন্তু অনলি 250-এ পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা colour, পেঁয়াজ Colour, মানে এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা।
PS colour, light PS. এই যে
ব্ল্যাক আমাকে দেন, আমি সেটিং দিয়ে দিই।
দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
ব্ল্যাকটা একটু ফলস দিয়ে দেখা ভাইয়া।
যার যেটা লাগবে একদম লাস্ট কালেকশনটা আমরা ফলস দিয়ে দেখবো ইনশাল্লাহ।
এই যে স্কাই কালারটা দেখেন,
দেখেন এটা, এই কালারটা দেখেন কত সুন্দর, যেটা পছন্দ আপনাদের এখান থেকে নিতে পারেন, যা দেখছেন সেটা পাবেন।
কালারটা দেখেন। একটু উঠেন আপনি, একটু উঠেন আপনি, একটু উঠলে ভালো হবে।
কালারগুলো দেখেন,
দেখেন, হ্যাঁ এখন কালারটা বুঝতে পারবেন। এখন ফলস দিয়ে লাস্টে কালোটা ব্ল্যাকটা দেখাচ্ছে, দেখেন।
দেখেন খুবই সুন্দর। একদম আমরা লাস্ট কালেকশনটা দেখবো, এটা আমরা ফলস দিয়ে দেখবো। দেখেন এটা ফলস দেওয়ার পরে এটা লুকটা আরো বেশি সুন্দর লাগবে। যেটা যদি গাউন করেন বা শাড়ি করেন তখন কতটা সুন্দর লাগবে। জাস্ট এরকম করে একটু ধরে আগে আমরা দেখে নেই,
আমি একটু শুধু একটু স্যাম্পল দেখাবো আপনাদের, যেরকম যখন এই ড্রেসটা যখন এভাবে যখন তৈরি করবেন, এই যে দেখেন
তখন এরকম সুন্দর লাগবে। দেখেন ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়।
ফলস দিইনি কিন্তু ফলস ছাড়া।
এটা কিন্তু যখন তৈরি করবেন এরকম ভালো লাগবে। আমরা এটা একটু ফলস দিয়ে দেখবো, যখন জামা বা গাউন করতে পারবেন, অনেক সুন্দর।
আর এখন দেখাবো ফলস দিয়ে। আপনি ওইভাবে দেখালাম যে কুচি বেশি দিলে তো আপনার ওইরকম অতটা গর্জিয়াস হবে। আর যে সেই ক্ষেত্রে যখন কামিজ করবেন, কামিজ দেওয়ার পরে আপনি যখন ফলস দেন তাহলে কেমন সুন্দর লাগে দেখেন, লুকটা দেখেন।
এই যে দেখেন, দেখেন ফলস দেওয়ার পরে অনেক সুন্দর।
আমি কিন্তু ফার্স্টে যেটা দেখাইছি, ওটা কিন্তু ফলস ছাড়া দেখাইছি আমি।
ভাই ওড়নাটা দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। ঠিক আছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01703048047 3। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।